আজ তোমাদের জন্য আমি একটা অসাধারণ রাইস টোনার নিয়ে এসেছি, যেটা খুব ইজিলি তোমরা বানাতে পারবে, বাড়িতে যা আছে তাই দিয়ে বানাতে পারবে। পুজোর আগে ত্বকটাকে উজ্জ্বল, মসৃণ, ব্রণহীন, দাগহীন যদি করে তুলতে চাও তাহলে আজকে আমার এই ভিডিওটা মন দিয়ে দেখো আর দুবেলা লাগাতে থাকো, দেখবে 7 দিনের মধ্যে তোমাদের স্কিনের মধ্যে কতখানি চেঞ্জ এসে গেছে।
Hello everyone, welcome back to my channel Gopa's Passion Hub. আজকে আমি তোমাদের জন্য একটা খুব ইজি উপায়, দুবার খালি স্প্রে করবে সারাদিনে, এমন একটা রাইস ওয়াটার স্প্রে বানাচ্ছি যেটাতে তোমাদের স্কিনে ক্লিয়ার স্কিন তো হবেই, 100% স্কিন ক্লিয়ার হবে, তার সাথে সাথে যত কালো ডার্ক স্পট সেগুলো চলে যাবে। তাছাড়া যে ওপেন পোর্স যেগুলো ছ্যাদা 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 মতন হয়ে যায় না মুখে, সেটা খুব সুন্দরভাবে টাইট করে দেবে। তবে হ্যাঁ, যেরকমভাবে বলছি কখন লাগাতে হবে, কারা লাগাতে পারবে, কারা লাগাতে পারবে না, কিভাবে লাগাবে, সমস্ত কিছু পুরো ভিডিওতে বলে দেবো। খালি ভিডিওটা ছেড়ে ছেড়ে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আর আজকে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? আর সবার সাথে শেয়ার করতে ভুলো না। এটা হচ্ছে এমন একটা রাইস ওয়াটার যেটা বানানো ভীষণ ইজি, আর তার থেকে সবচেয়ে ইজি হচ্ছে লাগানো। সকালে একবার, বিকেলে একবার লাগিয়ে খালি দেখো কীরকম রেজাল্ট পাও 7 দিনে। তো একদম দেরি না করে সোজা, কথা বেশি না বলে, জানোই কথা বেশি বললে বকা খাবো, তো কথা বেশি না বলে সোজা চলে যাব ভিডিওতে। তো সোজা চলে যাচ্ছি ভিডিওতে, চলে এসো।
দেখো আমি একটু চাল নিয়েছি, এই 2 চামচ, বড় চামচের 2 চামচের মতন চাল নিয়েছি। আমি এটা আতপ চাল নিয়েছি, তোমরা যে কোনো বাড়িতে যে চাল আছে সেই চাল নিতে পারো। নিয়ে দুবার ভালো করে দুবার ধুয়ে নেবে চালটাকে, ভালো করে রগড়ে রগড়ে দুবার ধুয়ে নিয়ে এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবে। আর ভেজাবে যখন, তখন এটা কিন্তু ফিল্টারের জলে ভেজাবে, এমনি জলে না। ফিল্টারের জলে ভেজালে না জলটা পিওর হয় না, তো সেই জলটা মুখে লাগাবো আমরা। সারা রাত ভেজাবার পরে যে জলটা আমরা পাবো না, সেটা হচ্ছে রাইস ওয়াটার। এই যে এখন রাত্রিভর ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আমি এটা ছেঁকে নিচ্ছি। দেখো জলটা কীরকম অটোমেটিক্যালি ঘোলাটে টাইপের হয়ে যায়। এটা ত্বকের বার্ধক্য, মানে আমাদের যে বয়স হলে যে ছাপটা পড়ে সেটা রোধ করতে সাহায্য করে, জানো। এগুলো আমরা শিখেছি কোরিয়ান স্কিন কেয়ার থেকে। কোরিয়ানরা এই চালের জল, চাল বাটা এসব দিয়ে যে ওরা বানায় সেগুলো ভীষণ ভালো উপকার পায়, সেই জন্য ওদের স্কিনগুলো এত সুন্দর হয়। যাই হোক, এখন একটা বাটিতে আমি নিচ্ছি 2 চামচ অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা খুব থকথকে আমার, মানে একদম গাঢ় অ্যালোভেরা জেল। তার সাথে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল নিলে রাইস ওয়াটারটার গন্ধটা খুব সুন্দর হবে। তো আমি নিচ্ছি 2 চামচ মতন গোলাপ জল।
তোমাদের কাছে যদি টি ট্রি অয়েল থাকে তাহলে তোমরা এর মধ্যে হাফ চামচ টি ট্রি অয়েলও ব্যবহার করতে পারো। আমার কাছে নেই, আমি দিচ্ছিও না, দরকারও নেই। তো এর মধ্যে দিচ্ছি এখন 1 চামচ মতন গ্লিসারিন। গ্লিসারিন তো সবার বাড়িতেই থাকে, গ্লিসারিন দিচ্ছি। এরপরে শীতকাল আসছে, গ্লিসারিনের তো প্রচণ্ড দরকার পড়বে সব কিছুতে। তো 1 চামচ মতন দিলাম আমি গ্লিসারিন। এবারে এই তিনটে জিনিসকে ভালো মতন মিশাতে হবে। খানিকক্ষণ মিশিয়ে নেবার পরে অল্প অল্প করে রাইস ওয়াটার যেটা বানিয়েছি সেটা অল্প অল্প করে দেবে। দেখো, এই দেখো, আমি অল্প অল্প করে দেবো আর ভালো করে মেশাতে থাকবো। এই যে টোনারটা বানাচ্ছি না, এতে থাকে ফেরুলিক অ্যাসিড আর অ্যালানটয়েন, এই দুটো মিলিয়ে ত্বকের যে দাগ বা পিগমেন্টেশন এটা দূর করে, ত্বককে উজ্জ্বল আর মসৃণ করে তোলে একদম। তাছাড়া চালের জলে না অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যার জন্য ত্বকে যে জ্বালা পোড়া হয়, লালচে ভাব হয়, চুলকানি হয় বা এক্সিমা হয় বা ব্রণের মতন সমস্যা, এগুলো সমস্ত দূর হবে যদি এটা নিয়ম করে তোমরা দুবেলা মুখের মধ্যে স্প্রে করো। দেখো এখন পুরোটা ঢেলে সুন্দর একটা রাইস ওয়াটারের টোনার তৈরি হয়ে গেল। আর এটার মধ্যে ত্বকের যে আর্দ্রতা থাকে না সেটাকে ধরে রাখে, যার জন্য ত্বকটা এত সুন্দর, স্কিনটা এত সুন্দর নরম আর একদম সতেজ থাকে। তো এতটা তো আমার স্প্রে বোতলে ধরবে না বলে আমি দুটো ছোট ছোট বোতল নিয়েছি। একটা বোতল ভরে আমি ফ্রিজে রেখে দেবো, আর আরেকটা বোতলও ফ্রিজেই রাখতে হবে। এটা স্প্রে বোতলে, একটা স্প্রে বোতলে রাখবে। যদি স্প্রে বোতল না থাকে তাহলে অন্তত তুলো দিয়েও পুরো মুখে লাগাতে পারো। রঙটা ফর্সা হবে, উজ্জ্বল হবে। তার সাথে সাথে এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রণর জন্য যে ক্ষতি হয়ে থাকে, তারপরে ওপেন পোর্স যেটা থাকে সেটা ঠিক করে। ওপেন পোর্স হলে মুখটা কীরকম খদরা খদরা হয়ে থাকে, সেটা দেখতে ভালো লাগে না। তো দেখো আমি একটা স্প্রে বোতলে ভরে নিলাম। চুলেও লাগাতে পারো, চুলকে ঘন শক্তিশালী করে তুলবে, তারপরে আগা ফাটা কমাতে সাহায্য করবে। এটা যদি চুলে লাগাও তাহলে গ্লিসারিনটা দিও না, বাকি সবগুলো দিয়ে করতে পারো। এটা সারাদিনে দুবার লাগাতে হবে, দুবার স্প্রে করবে, সকালে একবার আর রাত্রিবেলা একবার বা সন্ধেবেলা একবার। মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে স্প্রে করে নিয়ে ভালো করে মুখটায় মেখে ছেড়ে দেবে, ওটা নিজে আপনা আপনি শুকিয়ে যাবে। এটা 5 বছরের ওপরে প্রত্যেকে লাগাতে পারবে।
তো দেখে নিলে তো কত সোজা উপায় একটা রাইস ওয়াটার বানিয়ে দিলাম, যেগুলো হাজার হাজার টাকার সমস্ত নানান রকমের কসমেটিক্সের থেকে অনেক সস্তায় বাড়িতে ধরে নাও বিনা পয়সায়, কারণ আজকাল বাড়িতে এই জিনিসগুলো অ্যালোভেরা জেল বলো, গ্লিসারিন বলো, এগুলো সমস্ত কিছু আমাদের বাড়িতে সবসময় থাকে। কাজে সেগুলো দিয়ে বানিয়ে তোমরা ব্যবহার করে দেখো। এই গোপাদির ওপরে যদি ভরসা থাকে তাহলে করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।